তো আসসালামু আলাইকুম, অ্যানাদার ভিডিও আপনাদের সামনে আবারও হাজির হলাম। আমাদের যে D X N কোম্পানির থেকে কিভাবে আমি বোনাস পাইছি বা কত টাকা পাইছি মালয়েশিয়ার টাকা, তো আপনাদেরকে সেটা দেখাবো। তো দেখুন, আমি প্রথমেই চলে যাচ্ছি ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে গিয়ে এখানে লিখতে হবে ডিএক্সএন ইউয়াল। ডিএক্সএন ইউয়াল লেখার পর এই ওয়েবসাইটটা চলে আসবে। এখানে চাপ দেওয়ার পর আপনার অটোমেটিক আমাকে নিয়ে যাবে ডিএক্সএন ওয়েবসাইটে। তো এখানে আমার না মানে অ্যাকাউন্ট নাম্বার আর হচ্ছে পাসওয়ার্ড দিলে অটোমেটিক নিয়ে যাবে। তারপরে এই কেয়ার কোডটা দিতে হবে eight triple nine log in. Log in করার পর আমাকে ডিএক্সএন ওয়েবসাইটে কিন্তু নিয়ে যাচ্ছে। তো আপনাদের আপনাদের শুধু দেখানোর জন্যই আমার এই ভিডিওটা করা। দেখুন অটোমেটিক আমাকে নিয়ে এসেছে। এই যে my mark my my M D Raj Ali. তো দেখুন এটা হচ্ছে আমার অ্যাকাউন্ট। অ্যাকাউন্টে আপনি এ মাসে আমি ছিয়াশি পিপি পাঁচ পিপি করেছি, আর কে যেন একাশি পিপি কিনছে আমি নিজেও জানি না। তো ওটা অটোমেটিক মানে যোগ হয়ে গেছে। আমি যাদের জয়েন করেছিলাম তাদের মধ্যে থেকে হয়তো একজন করছে, করার পরে দেখুন আমার ছিয়াশি পিপি জয়েন হয়ে গেছে। আর সামনের মাসে যে আমি যে বোনাসটা পাইছি, এই দেখুন আর এম মানে রিঙ্গিত, মালয়েশিয়ার রিঙ্গিত হচ্ছে আট টাকা সত্তর পয়সা আমার অ্যাকাউন্টে যোগ হয়েছে। তো আমার যে ব্যাংক কার্ড আছে, ডিএক্সএন এর কার্ড আছে, ওই কার্ড দিয়ে আমি অফিসে গেলে টাকা তুলতে পারবো। আবার বিশ্বের যে কোনো একশো নব্বইটা দেশে যে ডিএক্সএন কোম্পানি আছে, তো ওইখানে গেলেই আমি তুলতে পারবো। তো দেখুন আমার এই যে এটা হচ্ছে দাপ, আমি মানে কি কি মাসে কিনেছি প্রোডাক্টটা উপর দিকে উঠেছে, একশো এক পিপি করেছিলাম, আমাকে একটা কার্ড দিছে। তো একশো এক পিপি করলে মানে কার্ড দিয়ে দিবে। এই যে আমার বর্তমান আমি কিনছিলাম একটা জাস্ট একটা নুডলস কিনছিলাম পাঁচ পিপির। তো আর হচ্ছে একাশি পিপি কে যেন কিনেছে, আমার এখানে জয়েন হয়ে গেছে। দেখুন এটা হচ্ছে আমাদের ডিএক্সএন এর ওয়েবসাইট। আর এখানে যে সব ধরনের ব্যাংক আছে, যেখানে সেখানে ব্যাংকে যে ব্যাংকে গেলে ব্যাংকের মাধ্যমে উইথড্র করতে পারবেন। কিভাবে উইথড্র করে মানে এই যে সব ধরনের ব্যাংক বাংলাদেশ, এখানে চাপ দিলে বাংলা টাকা হয়ে যাবে। অনেক সুবিধা, সুন্দর। এবং মনে করেন যে আপনাদের সব ধরনের সুযোগ সুবিধা আমাদের গ্রুপ আছে, গ্রুপের লিডারদের কাছ থেকে জানতে পারবেন যে কিভাবে কি করলে কি হবে। তো আর আমি কয়জনকে জয়েন করেছি সেটাও দেখাবো। এই যে মাই এখানে গেলে তো আমি কয়জনকে জয়েন করাইছি বা কয়জন জয়েন হইছে, মানে কয়জন কি করেছে, কত টাকার পিপি নিছে, কয় টাকা কত কয় টাকার প্রোডাক্ট নিছে, এটা দেখা যাবে। তো চলে এসেছি ফাইনালি। দেখুন এই যে আমি কয়জনকে জয়েন করাইছি, এই যে বাইশ জনকে জয়েন করাইছি। এই যে এমডি রাজ আলী, সাকিব পাঠান, মৃদুল, দেখুন সব এইগুলোকে আমি জয়েন করাইছি, সবাইকে জয়েন করাইছি। ওরা যদি আমার নিচে যত লোক প্রোডাক্ট কিনবে আমি কিন্তু ওদের কাছ থেকে তিন পার্সেন্ট করে বোনাস পাবো। যেমন আমি বাইশ জনকে জয়েন করাইছি, তিন পার্সেন্ট করে হলে সব ওরা যদি সবাই প্রোডাক্ট কেনে আমি বোনাস পাবো, আর যদি প্রোডাক্ট না কেনে তাহলে পাবো না। আবার ওরা যদি মানে আমি যেমন ওই যে সাকিব পাঠানের নিচে মৃদুলকে জয়েন করেছি, মৃদুল যদি তিন মানে প্রোডাক্ট কেনে সাকিব পাঠান কিন্তু ওর কাছ থেকে তিন পার্সেন্ট বোনাস পাবে। আবার মৃদুলের নিচে যে রিফাত আছে, রিফাত যদি প্রোডাক্ট কেনে মৃদুল কিন্তু তিন পার্সেন্ট বোনাস পাবে। এভাবে সবার নিচে যেগুলো আছে তার উপরকরগুলো নিচের জন কিনলে উপরকর ম্যান মানে বোনাস পাবে আর কি, এই সিস্টেম। তো এই দেখুন আমি কয়জনকে জয়েন করেছি, সবার কার পরে কাকে জয়েন করেছি, এখানে সব ধরনের ডিটেলস আছে। আর এটা হচ্ছে ধাপ, ধীরে ধীরে যে S A, S R, S D, S S D, D D মানে ডায়মন্ড। আপনি যদি এস এ হইতে পারেন, তো এস এ হইতে পারলে আপনার প্রত্যেক মাসে ইনকাম হবে মালয়েশিয়ার রিঙ্গিত প্রায় এক হাজার বারোশো রিঙ্গিত আপনি যদি এস এ হইতে পারেন। আর যদি এস আর হইতে পারেন তাহলে আপনার পনেরোশো রিঙ্গিত এরকম মানে বোনাস আসবে। তো আপনার শুধু প্রতি মাসে একশো পয়েন্টের প্রোডাক্ট কিনতে হবে, যেমন আমি কিনেছিলাম সেই রকম করে কিনতে হবে। কিনলে মানে আপনি এই বোনাসটা পাবেন, তুলতে পারবেন। আর না কিনলেও সমস্যা নাই, আপনি না কিনলে বোনাসটা তুলতে পারবেন না। পরের মাসে আপনার যেই আপনার এই যে গ্রুপে থেকে যাদেরকে জয়েন করেছেন তারা যাই কিনুক আপনার অ্যাকাউন্টে যোগ হয়ে যাবে। যোগ হওয়ার পরে ওটা আপনি পরের মাসে যে যেমনভাবেই হোক একশো পয়েন্টের মানে পণ্য কিনলে আপনার অটোমেটিক যোগ হয়ে যাবে, এই আর কি। আসসালামু আলাইকুম। আপনারা যদি কেউ ডিএক্সএনে জয়েন হতে চান আমার আমাকে বলবেন বা এস এম এস করবেন, আমি অবশ্যই।